আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ ইন্ডেক্সের মধ্যে রিফ্লেকশনটা কিন্তু ভালো। ভালো বলতে যে সকল ক্যান্ডেলস্টিকের নিচে উইক থাকে, নিচে সুতা থাকে, নিচে এই উইকটা থাকে, সলতেটা থাকে, তো সেটাকে আমরা সেটাকে আমরা একটা বায়ার অ্যাক্টিভ ক্যান্ডেল বলতে পারি। যদিও ভলিউমের মধ্যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, কিন্তু ক্যান্ডেলস্টিকের নিচে উইক মানে হচ্ছে প্রাইসটা অনেক ফল করেছিল, পরে কিন্তু আবার বায়ার অ্যাক্টিভ হয়ে প্রাইসটাকে উপর দিকে টেনে তুলেছে। সো বায়ার আর সেলারের প্রেক্ষাপট থেকে ডেফিনেটলি এই ক্যান্ডেলটাকে একটা মানে বায়ারের তীব্রতা বেশি সেলারের চেয়ে, এই ধরনের একটা ধারণা রাখা যায়। সুইংয়ের কন্টেক্সট থেকে চিন্তা করলে প্রপার কিন্তু একটা ডাউন সুইং হয়েছে, তারপরে আমরা একটা একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পেয়েছি। সো ডাউন ট্রেন্ডে ট্রেড প্ল্যান করতে চাইলে এই ক্যান্ডেল স্টিক অনুযায়ী কিন্তু ভালো ট্রেড প্ল্যান করার দিন। আর যে সকল স্টকের মধ্যে এই ধরনের নিচে উইক সহ একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পাওয়া গেছে, সেগুলো কিন্তু ট্রেড প্ল্যানিংয়ের ক্ষেত্রে নতুন করে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে একটা ভালো দিন হতে পারে। এখন ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে তো এন্ট্রি নিলেই হবে না, এন্ট্রির সাথে এক্সিটটাও প্ল্যান করতে হবে। ইন্ডেক্স কেমন বিহেভ করে সেটার সাথে সিনক্রোনাইজ করে ট্রেড প্ল্যানগুলো সাজাতে হবে। ফর এক্সাম্পল, এটাকে যদি একটা বাউন্স ব্যাকও বলি, পরের দিনের রিফ্লেকশন যদি ভালো না আসে, তো কনভেনশনাল স্টপ লসের জন্য ওয়েট না করে ম্যাচুর ডেতেই এক্সিট প্ল্যান করে ফেলাটাই কিন্তু ট্রেড ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে একটা ম্যাথমেটিক্যাল চিন্তা, একটা যৌক্তিক চিন্তা। তো একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও যেহেতু পাওয়া গেছে, এখন মূল বিবেচ্য বিষয় হবে যে আপকামিং ডেজ এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয়ে একটা পজিটিভ ক্যান্ডেল আসে কিনা, এবং পজিটিভ ক্যান্ডেল যদি আসে সেক্ষেত্রে আপসুইংটা কতটুকু কন্টিনিউ হয় সেটাই আসলে দেখার মূল বিষয়। তো যে সকল স্টকের মধ্যে এই ধরনের বাউন্স ব্যাক টাইপ কিংবা নিচে উইক সহ একটা সিনারিও এসছে, সেই সকল স্টকে কিন্তু নতুন করে এন্ট্রির ক্ষেত্রে ভালো স্টক হতে পারে। ব্যাংক সেক্টরের মধ্যে যদি এবি ব্যাংকের কথা বলি ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে, তো এখানেও কিন্তু সেই ধরনের একটা সিনারিও পাওয়া গেছে, সাথে ভলিউমের ডেভেলপমেন্টটাও হয়েছে। সো এখান থেকে কিন্তু ছোট একটা আপসুইং এক্সপেক্টেড। আমরা বেশিরভাগ স্টকের মধ্যে হয়তো এই ধরনের সিনারিও আজকে এক্সপিরিয়েন্স করবো। এসিআই এসিআই ফর্মুলার কথাও বলতে চাই যে ভলিউমের মধ্যে স্পেশাল ডেভেলপমেন্ট না থাকলেও ক্যান্ডেলস্টিক অনুযায়ী কিন্তু একটা ডাউন সুইংয়ের পরে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও আছে। আর ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। একমি ল্যাবের কথাও বলতে চাই, ভলিউমটা কিন্তু গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করার চেষ্টা করতেছে, ক্যান্ডেলস্টিক যাই আসুক। সো এই যে ডাউন সুইংটা এখান থেকে শেষ হয়ে এখন কিন্তু ছোটো ছোটো গুটি গুটি পায়ে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন অবজারভেশন এটা রাখতে পারেন। ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে ভলিউমটা আস্তে আস্তে কিন্তু ডেভেলপ করছে। এডিএন টেলিকমের কথাও বলতে চাই, এখানে কনভেনশনাল সাপোর্টের কথা যেটা বলি, এর আগেও যেসব জায়গা থেকে বাউন্স করে উপরের দিকে গেছে সেটা আশেপাশেই কিন্তু দাঁড়িয়ে আছে। সো এটাও একটা ভালো জায়গা হতে পারে for new trade planning. A F C Agro looks good to me. The down ট্রেন্ডের স্টকের ক্ষেত্রে এই নিচে দেখা একটা আনইউজুয়াল ভলিউম পাওয়া গেছে, ক্যান্ডেলস্টিকের নিচে উইকও আছে। আর মুভিং এভারেজ থেকে যতই দূরে চলে যাওয়া যায় কিন্তু আবার বাউন্স করে একটু হলেও উপরের দিকে আসে। সো এই আপসুইংটাই ডাউন ট্রেন্ডের স্টকের ক্ষেত্রে কাজে লাগানোটা ওয়াইজ। আর ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে এইভাবেই অল্প অল্প করে চিন্তা ভাবনা করতে হয়। এআইএল এর মধ্যেও কিন্তু একটা half hearted bounce back scenario, so observation তো রাখতে পারেন। আল আরাফাহ ব্যাংকের কথাও বলতে চাই, মুভিং এভারেজ থেকে অনেক দূরে চলে গেছে, ভলিউমটা নতুন করে গেইন করেছে, এটা খুবই ইম্পর্টেন্ট পার্ট, সো অবজারভেশনের ভিতরে রাখতেই পারেন। আলিফের মধ্যেও সেম টাইপের সিনারিও। অলটেক্স ট্রেন্ডই আছে বলতেই হয়, আর মুভিং এভারেজের উপর দিয়ে স্টক প্রাইস কন্টিনিউ করা মানেই সেটার মধ্যে ট্রেন্ড বিদ্যমান, এই জায়গাটাও ভালোই মনে হচ্ছে। So let's see. Low paid up capital stock অনেক স্টকেই কিন্তু মানে প্রাইসের কথা বলে একটু লো প্রাইসের মধ্যে ঘোরাফেরা করতেছে, তার মধ্যে এমবি ফার্মা উল্লেখযোগ্য। সো এই প্রপার কারেকশনের পর একটা স্টেবল হওয়ার চেষ্টা করতেছে, যারা একটু লম্বা সময় ধরে পছন্দ করেন অল্প অল্প করে এন্ট্রি দিয়ে অপেক্ষা করা যেতে পারে। আনোয়ার গ্যালভানাইজিং ভলিউমটা খুবই সুন্দর ডেভেলপ করেছে, একটা আনইউজুয়াল আপসুইং এর দিকেই যাচ্ছে, কিন্তু লাস্টের দিনে ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন কিন্তু একটা সেল সিনারিও, যদি এর আগেও আমরা এখানে সেল সিনারিও পেয়েছি, এখানে পেয়েছি, কারেকশন না হয়ে উপরের দিকেই গেছে। স্যার ভলিউম ডেভেলপমেন্ট থাকলে সুইংটা অনেক উপরের দিকে যাওয়ার সক্ষমতা সৃষ্টি করে। অ্যাপেক্স ফুডস ছবির মতো বাউন্স ব্যাকের পর একটা আপসুইং হয়ে মুভিং এভারেজ থেকেই একটা সেল সিনারিও টাইপ ক্যান্ডেল এসছে, একটা আনইউজুয়াল ভলিউম আছে, এক্সপেক্টেড কারেকশন। এশিয়াটিক ল্যাব নতুন করে মোমেন্টাম পেয়েছে এরকমই মনে হচ্ছে। সামহাও যদি ভলিউমটাকে অ্যাক্টিভ রাখতে পারে প্রিভিয়াস সুইংয়ের যে টপ এই পর্যন্ত কিন্তু ইনিশিয়ালি দেখা যেতে পারে। বঙ্গজের মধ্যেও ছোট্ট কারেকশনের পর একটা half hearted bounce back, low paid up capital স্টকের মধ্যে অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। বারাকা পাওয়ার ইন্ডেক্সের মতো এই ক্যান্ডেলস্টিকের নিচে উইক, ভলিউমটা ডেভেলপ করার চেষ্টা করতেছে, তো ওয়াচ it. BD Thai, central Pharma, K P P L, O L এই চারটা স্টকের কথা একসাথে বলতে চাই। ফর এক্সাম্পল বিডি থাইয়ের মধ্যেও কিন্তু একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক পাওয়া গেছে। এর আগে এই ধরনের ক্যান্ডেল থেকে ছোট হলেও একটা আপসুইং হয়েছিল, আবারও পাওয়া গেছে, অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। সেন্ট্রাল ফার্মা তো গতদিন ভালো করেছে। বিডি থাই ফুডের মধ্যে রিফ্লেকশনটা কিন্তু সেম ইন্ডেক্সের মতোই, ভলিউমটাও পেয়েছে, অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। বিচ হ্যাচারিসের মধ্যেও খুবই সুন্দর একটা bounce back type scenario, volume যদি ডেভেলপ রাখে এখান থেকে কিন্তু একটা আপসুইং হয়ে যেতে পারে। আর এই ভলিউমটা, এই ক্যান্ডেলস্টিকটা যদি ফ্রুটফুল হয় তাহলে কিন্তু কিন্তু একটা আপ ট্রেন্ডি সিনারিওর মধ্যে চলে যাবে। এই যে একটা আপসুইং কারেকশনে এসে বাউন্স ব্যাক, তারপরে যদি একটা আপসুইং হয় তাহলে কিন্তু আমরা এইটুকু অংশটাকে একটা ট্রেন্ডি সিনারিও বলতে পারি। বিকন ফার্মার মধ্যেও same half hearted bounce back. City General Insurance জায়গাটা খুবই সুন্দর, অনেকদিন পরে মুভিং এভারেজ ফিফটির কাছে, সরি টোয়েন্টির কাছে এসছে। সো ক্যান্ডেলস্টিক অনুযায়ী ভালো আসতেছে, ট্রেন্ডি আছে এই বিষয়ে তো সন্দেহই নেই। তো এটাও খুব নতুন একটা এন্ট্রি জোন হতে পারে। ইনফ্যাক্ট ডোমিনাজের মধ্যেও কিন্তু ক্যান্ডেলস্টিক অনুযায়ী রিফ্লেকশনটা খুবই ভালো, মুভিং এভারেজ টোয়েন্টি থেকে এসছে। নর্মালি এই ধরনের সিনারিওর পরে কিন্তু গ্রিন ক্যান্ডেল পাওয়া যায়। ডিএসএসএল এর মধ্যেও কিন্তু রিফ্লেকশনটা ভালো। এইচএল এর মধ্যেও কিন্তু ছোট্ট কারেকশনের পরে বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। ফাইন ফুডসের কথাও বলতে চাই, যদি ভলিউমটা রিসেন্টলি একটু কমে গেছে, কিন্তু ক্যান্ডেলস্টিক অনুযায়ী কিন্তু রিফ্লেকশনটা ভালো পাওয়া গেছে। GQ ball pen looks good to me, একটা সাইড সুইংয়ের পরে ক্যান্ডেলস্টিক অনুযায়ী ভালো এসছে, ভলিউমটাও পেয়েছে। ভলিউম যদি অ্যাক্টিভ রাখতে পারে লো পেড আপ ক্যাপিটাল স্টকের মধ্যে এখান থেকে একটা আপসুইং হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। জিএমআই হসপিটালের মধ্যেও কিন্তু সেম সিনারিও, ক্যান্ডেল ওয়াইজ একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। খান ব্রাদার্সের কথা বলতেই হয়, ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, ক্যান্ডেলস্টিকের নিচে উইকও আছে, এক্সপেক্টেড কিন্তু ছোট হলেও একটা আপসুইং। কেডিএস এর মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন ভালো, ভলিউমটাকে ডেভেলপ রাখতে হবে কিন্তু একটা আপসুইং জেনারেট করতে চায়। এপিপিএল এর নিচেও দেখেন ক্যান্ডেলস্টিক অনুযায়ী নিচে উইক আছে, এর আগে আমরা যে এই ধরনের উইক থেকে কিন্তু একটা আপসুইং হতে দেখেছি, ভলিউমটাও পাচ্ছে। অ্যাটলিস্ট এই যে ড্রাই ভলিউম ছিল তার চেয়ে কিন্তু লাস্ট দুই তিন দিন একটু ভলিউমটা বৃদ্ধি করতে পেরেছে, তো এটাও কিন্তু একটা ভালো জায়গা হতে পারে ফর নিউ এন্ট্রি। লিব্রা ইনফিউশনটাকেও অবজারভেশনে তো রাখতে পারেন। লুব্রে প্রপার কারেকশন হচ্ছে, কারেকশন মানে কিন্তু upcoming days new trade opportunity, ভলিউমটাও improving. মনসপলের মধ্যেও রিসেন্টলি কিন্তু ভলিউমটা খুবই সুন্দর ডেভেলপ করেছে, সেটাকে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। নাহির মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো। ন্যাশনাল ব্যাংকের কথাও বলতে চাই, এই যে কারেকশনের পরে আনইনিশিয়াল ভলিউম ক্যান্ডেলস্টিকের নিচে উইক, সো এক্সপেক্টেড একটা গ্রিন ক্যান্ডেল। ও এল এর মধ্যেও দেখেন ভলিউমটা পেয়েছে, ক্যান্ডেলস্টিকের নিচে উইক আছে, আর ওই চারটা স্টক তো একসাথে অনেক সময় মুভ করে, ও এল, সেন্ট্রাল ফার্মা, কেপিপিএল, সো অবজারভেশনের তো রাখেন। ওয়াইম্যাক্সও কিন্তু নতুন করে ভলিউম পেয়েছে কারেকশনের পরে, সো এটাকে অবজারভেশনে তো রাখা যায়। ওরায়ন ফ্যাশন প্রপার একটা কারেকশন হয়েছে, সো মুভিং এভারেজ থেকে দূরে আছে, এটাকে অবজারভেশনে তো রাখা যেতে পারে। Same goes for Orion Pharma. Textile সেক্টরের মধ্যে পিডিএল এর রিফ্লেকশনটাও কিন্তু ভালো, প্রপার কারেকশন, ভলিউমও পেয়েছে, এক্সপেক্টেড নেক্সট একটা গ্রিন ক্যান্ডেল। ফার্মাইডের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো, পাওয়ার গ্রিডটাকে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। হার্ডি ফুডের মধ্যেও কিন্তু খুবই সুন্দর সিনারিও, প্রপার কারেকশন, তারপর একটা bounce back type scenario. Safcon spinning candle wise looks good. সিপার্লের কথাও বলতে চাই, প্রপার কারেকশনের পর একটা বাউন্স ব্যাক, সো এক্সপেক্টেড একটা আপসুইং। শেফার্ডের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো। সিমটেক্স নতুন করে মোমেন্টাম পেয়েছে এরকমই মনে হচ্ছে, সো অবজারভেশনের তো রাখেন। সোনালী পেপারের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা কিন্তু ভালো। তো মিস্টেক্স ক্যান্ডেল ওয়াইজ ভালো, নতুন করে ভলিউমও পাচ্ছে, এই ড্রাই ভলিউমটা নাই, সো ইন্ডেক্সের ভেতরে রিফ্লেক্ট হয়ে পজিটিভ রিফ্লেকশন দেখাতে পারে কিনা এটা দেখার বিষয়। পরিশেষে ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, আমাদের দেশে ইন্ডেক্সের উপরেই তো অনেকাংশ অনেক কিছু নির্ভর হয়, যেহেতু ইন্ডেক্স আসলে কেনা যায় না, তো ইন্ডেক্সের মধ্যে যেদিন বাউন্স ব্যাক থাকে এবং ওই ধরনের ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশন যে সকল স্টকের মধ্যে থাকে সেই সকল স্টকের মধ্যে ট্রেড প্ল্যানিংগুলো করা উচিত। তো সেই প্রেক্ষাপট থেকে বলতে চাই যে কতদিন মানে লাস্ট ওয়ার্কিং ডে একটা ভালো এন্ট্রির জায়গা ছিল। ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে চার পাঁচটা বিষয়ের যে ভাইটাল পয়েন্ট আছে তার মধ্যে হচ্ছে এন্ট্রিটা একটা, এর বাইরেও এন্ট্রির পরের বাউন্স ব্যাকের ক্যান্ডেলের রিফ্লেকশনটা কেমন সেটা কনসিডারেশনের মতো রাখতে হবে। স্টপ লসটা কোথায় রাখবেন, সুইং কতটুকু কন্টিনিউ হতে পারে, ডাউন ট্রেন্ডের স্টকের ক্যারেক্টারিস্টিক্স কী, যেহেতু স্টক মার্কেটটা এখন ডাউন ট্রেন্ডে চলতেছে, সব কিছু বিবেচনা করে কিন্তু ট্রেড প্ল্যানগুলোকে সাজানো হয়। যাই হোক, আপকামিং ডেইজ এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয়ে ইন্ডেক্সের মধ্যে ইতিবাচক প্রবণতা থাকবে সেই ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.